এই মহিলা শুধু দোকান নিয়েই পড়ে থাকে, এটাই ভাবছো তাই না?
একদমই না বন্ধুরা, ঘরে কত কাজ থাকে সেটাই দেখাবো। চলো।
So hello guys, welcome to my new blog.
আর এই ব্লগে নিয়ে আসলাম আমার ঘরের কাজকর্ম।
এইমাত্র মেয়েকে স্কুলে ছেড়ে চলে আসলাম, আর এসেই দেখতে পাচ্ছ কত জামা কাপড় রয়েছে, আর এইগুলো বসে বসে আমাকে এখন গোছাতে হবে। এখন বাজে সকাল 9:10, মানে 10 মিনিটের মধ্যে মেয়েকে দিয়ে চলে আসি। অনেক জামা কাপড় ধোয়া ছিল, বাইরে নাড়া ছিল, তাই এগুলো নিয়ে এসে ভাঁজ করা শুরু করে দিলাম, কারণ আমাকে এই কাজগুলো শেষ করে কিন্তু দোকানে যেতে হবে।
সি কাম সবে
সবসময় তোমরা আমাকে দোকানেই দেখতে পাও তাই না?
কিন্তু একটা প্রশ্ন তো সবার থেকেই যায় যে আমি ঘরের কাজকর্মগুলো কখন করি?
আমি ঘরের কাজ ঠিক এই 1 ঘন্টায় করি, 9টা থেকে 10টা পর্যন্ত, আর রাত 10টা থেকে 11টা পর্যন্ত, আর রান্না বান্না সকাল 7টা থেকে 9টা পর্যন্ত।
তো তো
এটাই হচ্ছে আমার ঘরের কাজকর্মের টাইম। এবাদে আমাকে সারাদিন দোকানেই কাটাতে হয়, আর মাঝে মাঝে হয়তো আমি দোকান থেকে ঘরে আসলে টুকিটাকি কাজ করে যাই।
হয়
এখন আমি টেবিলটা গুছিয়ে রাখছি, কারণ সকালে এখানে বসেই আমি আমার মেয়েকে ফল কেটে দিয়েছি, ফলের কিছু কিছু টুকরো রয়ে গেছে, এগুলো আমাকে ক্লিন করতে হচ্ছে।
সেই ফল
তারপর এখানে বসে খাবার খেয়েছে, সেটাও ক্লিন করতে হচ্ছে। এখন নিয়ে আসলাম বেসিনে। এখন দেখতে পাচ্ছ তোমরা কত থালা বর্তন পড়ে রয়েছে, এগুলো এখন আমাকে ক্লিন করতে হবে। মাঝে মাঝে ভাবি ঘরে একজন কাজের লোকের দরকার, পরে ভাবি আমি নিজেই তো একজন কাজের লোক, আর এটা ভেবে কাজের লোক নেওয়া হয় না, আমার একা একাই করতে হয়। যার যেটা আছে সেটা নিয়ে খুশি থাকা অনেক ভালো। ভগবান আমাকে যা দিয়েছেন তাতেই আমি অনেক খুশি, যেভাবেই আছি তাতেই আমি অনেক ভালো আছি। এখন আমাকে ঝাড়ু করতে হবে, দেখতে পাচ্ছ ঝাড়ু করা শুরু করে দিয়েছি, কারণ ঘর তো ঝাড়ু করাই লাগবে, কারণ সকালে ঝাড়ু মারতে হবে, তারপর পোছা মারতে হবে, এগুলো ক্লিন করে তবেই তো আমাকে দোকানে যেতে হবে। আর এরপরে তো আমি সময় সুযোগ পাবো না এই কাজগুলো করার। বন্ধুরা, ঘরের ব্লগ ভিডিও ঠিক এইভাবেই হয়, ঝাড়ু পোছা মারা, থালা বার্তন ক্লিন করা, রান্না করা, এগুলো নিয়েই কিন্তু ঘরের ব্লগ শুরু হয়। আর এর ব্যতিক্রম আমি বা কি করে করতে পারি, এজন্য আমিও থালা বার্তন মাজা এবং ঘর ঝাড়ু দেওয়া এবং ঘর পোছা মারা এটাই নিয়েই শুরু করে দিলাম ঘরের ব্লগ। পোছা মারতে মারতে অনেক কিছুই ভাবছি, হে ভগবান এই ভিডিওটা একটু ভাইরাল যদি হয়ে যেত তাহলে বোধহয় ভালোই হতো, কিন্তু আমাদের মতো মানুষের ভিডিও ভাইরাল হওয়াটা অনেক চাপ।
কতটা
কতটা চাপ নিয়ে ভিডিও তৈরি করি কেউ বোঝে না, যদি বুঝতো তাহলে ভিডিও ভাইরাল হয়ে যেত অনেক আগে। কাজ করতে করতে পেয়ে গেছে খিদে, আর এখন আমি ফ্রুটস নিয়ে বসলাম, এখন এই ফলগুলো আমি খেয়ে নেব। চলো খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলা যাক। এতটাই খিদে পেয়েছে কোনো নিঃশ্বাস ছাড়ার টাইম নেই। আর সকালে আমি ভাত রুটি তেমন খাই না, কারণ সকালে ভাত রুটি খেলে দোকানে গিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়, দোকান খুলতে অনেক টাইম লাগে, অনেক সময় লাগে, অনেকটা কষ্ট হয়, কারণ বাইরে অনেক ডিসপ্লে থাকে, সেগুলো করতে হয়, একবার ঘর একবার দোকান, একবার ঘর একবার দোকান আমাকে করতে হয়।
নেই, কারণ
তাই সকালে ভাত রুটি খেলে আমার অনেকটা সমস্যা হয়ে যায়, হয়তো চা কফি, হয়তো বিস্কিট, একটা ব্রেড, নয়তো বা ফ্রুটস খেয়ে আমি চলে যাই দোকানে।
হয়
তারপর 1টা থেকে 1:30টার মধ্যে আমি ঘরে আসি।
কখনো
কখনো 1টা 1:30টায় আমি আসতে পারি না, কারণ কাস্টমার থাকলে আমাকে কখনো কখনো 3টে 4টেও বেজে যায় সকালের খাবার খেতে।
যাই হোক বন্ধুরা,
জীবনে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, জীবনে প্রচুর ইনকাম করতে হবে, পরিশ্রম করতে হবে, ঘুরতে হবে, খেতে হবে, ঠিক আছে? এভাবেই কিন্তু জীবন চালাতে হবে।
এবার বলো আমার ভিডিওটি কেমন লেগেছে, মতামত কিন্তু অবশ্যই জানিয়ে যাবে।
আর যদি ইউটিউব থেকে দেখে থাকো একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো একটা ফলো করে আমার সঙ্গে থাকবে, লাইক কমেন্ট করে পাশে থেকো। Bye bye, tata.